birthday তে আর যাই হোক আমি আমার ফ্যামিলির সাথেই থাকবো। ওদের সাথে বাড়িতে থাকলেও আমার মনে হয় যে আমার খুব ভালো কাটছে birthday টা। পায়েসটা খুবই স্পেশাল, আর বাকি তো মা খাবার তো বানাবেই। আরও আমার বাইরের খাবারের থেকে মায়ের হাতে রান্নাটা বেশি ভালো লাগে।
জন্মদিন মানেই অনেকটা ভালো লাগা, একরাশ আনন্দ, নতুন অনেক কিছু, অনেক শপিং, অনেক খাওয়া দাওয়া। প্ল্যান করেছেন অভিনেত্রী Rupsha Mukhopadhyay তার জন্মদিনটা কিভাবে কাটাবেন, কিভাবে কাটাচ্ছেন অভিনেত্রী, জন্মদিনের কি প্ল্যানিং শুনে নিন তার কাছ থেকেই।
আমি চেষ্টা করছি প্ল্যান করার। আমি বলেছি যদি আমি কিছু মানে লাস্ট মোমেন্টে না পাই তাহলে আমি জাস্ট একটা ক্রক্স, একটা শর্টস আর একটা জাস্ট টি শার্ট পরে বেরিয়ে যাবো আমি, because কিচ্ছু প্ল্যান করতে পারিনি, because আমি পুরো এই মান্থটা এতটা বিজি ছিলাম, এই উইকটাও বিজি, আমি জাস্ট জানি না কি হবে।
মা বাবার সঙ্গে কিভাবে কাটাও জন্মদিন?
জন্মদিনে আমি লাস্ট ইয়ার না জন্মদিনে বাইরে ছিলাম, পাহাড়ে ঘুরতে গেছিলাম। আমার একদম ভাল লাগেনি, মানে আমার এমন ফ্যামিলির জন্য মন কেমন করছে, ফ্রেন্ডসদের জন্য মন কেমন করছে। আমি বলেছি birthday তে আর যাই হোক আমি আমার ফ্যামিলির সাথেই থাকবো। সো মানে ওদের সাথে ওই খাওয়া দাওয়া মজা করা। আমি আমি এমনি হোমলি আর ভীষণ ফ্যামিলি পার্সন, তো ওদের সাথে বাড়িতে থাকলেও আমার মনে হয় যে আমার খুব ভালো কাটছে birthday টা।
আর জন্মদিন মানেই মায়ের হাতের একটা খাবার, স্পেশাল খাবার, তার সঙ্গে পায়েস, এগুলো তো থাকেই। রূপসার ক্ষেত্রে সেগুলো কীরকমভাবে কি থাকে, বা পায়েস খেতে রূপসা কতখানি পছন্দ?
আমার মা তো পায়েস অলরেডি বানিয়ে রেখেছে, পায়েসটা খুবই স্পেশাল, আর বাকি তো মা খাবার তো বানাবেই। আরও
আর ছোটবেলার জন্মদিন কীরকম হয়?
ছোটোবেলাতেও তাই, মানে আমি না ছোটোবেলাতেও আমি প্যাম্পার চাইল্ড, ছোটোবেলাতেও প্রচুর প্যাম্পার হতাম, এখন তো আরও হই। মানে আমাকেই সবাই দেখে বলে তোর বয়সটা বাড়ছে না কমছে বোঝা যাচ্ছে না, মানে আমি প্রচণ্ডই আদুরে বাড়ির। তো ছোটোবেলায় এইভাবেই কাটতো, ফ্যামিলির সাথে মজা করে।
জন্মদিনের দিন নো diet?
না না, আমার diet ভেঙে গেছে। আমি এখন এই সপ্তাহ থেকেই diet আর করছি না, আমি যা করার মানডে থেকে করব।
অলরেডি একের পর এক ওয়ার্কআউটের ভিডিও আসছে, মানে বোঝা যাচ্ছে যে রূপসা যতখানি ফুডি, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে না, কিন্তু ওটা হ্যাঁ
মানে আমি ব্যালেন্স করার জন্য করি, না হলে হয়তো এতদিনে কি হতো আমি জানি না, because আমি খেতে ভালোবাসি। আমার দ্বারা না স্ট্রিক্ট diet একদম হয় না। মানে আমি হয়তো কোনো যদি প্রজেক্ট আসে তখন আমি পুরো স্ট্রিক্ট diet, দেন যখন আসে না আবার তখন আমি খেয়ে নিই। আর আমার মা এত ভালো ভালো রান্না করে, এটা কন্ট্রোল করা it's very difficult.
জন্মদিনে কি কাকিমার কাছে মানে কোনো স্পেশাল খাবারের আবদার করেছে রূপসা, বা আবদার হয়ে গেছে?
নর্মাল সময় এত ভালো ভালো রান্না করে, ওই জন্য স্পেশাল আর ওরকম কিছু না, বাট হ্যাঁ মাটন ফাটন তো হবে, মাটন, ফিশ, ইলিশ মাছটা হবে, তারপর চিংড়ি মাছ, কিছু বাদ যাবে না।
সবই হবে, সব আমি খেতে খুব ভালোবাসি, অল্প অল্প করে সব খাই। মানে আমার বাইরের খাবারের থেকে মায়ের হাতের রান্নাটা বেশি ভালো লাগে, মানে আমার মানে বাঙালি মায়ের হাতের রান্না।
তাহলে জমিয়ে খাওয়া দাওয়ার পর তাহলে জমিয়ে করা একটা diet বা বা gym সেশন আমরা তাহলে এটা আসছে, তাহলে এরকম বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মানডে থেকে পুরো একদম স্ট্রিক্ট diet আর gym শুরু হবে, ভিডিও দেখতে পাবে তোমরা।
পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটানো, মায়ের হাতের বাঙালি খাবার, সঙ্গে পায়েস, এই সব কিছু নিয়েই কিন্তু নিজের স্পেশাল ডেটা সেলিব্রেট করবেন ভেবেছেন Rupsha Mukhopadhyay. জানালেন আমাদের এরকমটাই। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।